এ হেভি লাগছে রে।
Good morning.
আমরা এখন নতুন জায়গায় বেড়াতে যাচ্ছি।
বেড়াতে যাচ্ছি তো আমাদের বাড়ি কই আসছে এবার ভোর 5টা বাজে।
আর পাঁচটার সময় তোজো ঘুম থেকে উঠে পড়েছে।
উঠতে উঠে বেড়ে।
আচ্ছা, রেডি হয়ে গেছে। এবারে গাড়ি করে আমরা যাব, তাই তো?
হুম।
ওকে।
আজ 28শে জানুয়ারি আর আমরা কুয়াশায় মোড়া শীতের সকালে বেরিয়ে পড়লাম একটা কার ট্রিপে। এবারে আমাদের বাহন একটা মাহিন্দ্রা স্করপিও। তোজো এই প্রথম এতটা গাড়ি জার্নি করবে। তবে এর আগে দার্জিলিং বা পুরীতেও তোজো অনেকটাই গাড়ি চড়েছে। ভোরবেলা গাড়ি করে বেরোনোর মজাই আলাদা। সকালের সূর্য ওঠা দেখার একটা আলাদাই ফিলিংস। আমরা 5টায় ডায়মন্ড হারবার থেকে আমাদের যাত্রা শুরু করেছিলাম আর এখন 6টায় আমরা কলকাতা ক্রস করছি। সকালে সূর্যোদয় হয়ে গেছে। মা গঙ্গাকে প্রণাম জানিয়ে দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে আমরা বোম্বে রোড ধরলাম। এবার বলি আমাদের এই যাত্রার প্ল্যান। আমরা প্রথম যাব ক্ষীরাই, যা এই ভিডিওর থাম্বনেল দেখেই জেনেছেন। তাছাড়া আমরা যাব গনগনি, বিষ্ণুপুর, মুকুটমণিপুর আর শেষ পাতে জয়পুর জঙ্গল হয়ে বাবা তারকেশ্বর ধাম। এই পুরো ভিডিও সিরিজ দেখতে আমাদের সঙ্গে কিন্তু থাকতে হবে আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। দেখতে দেখতে আমরা উলুবেড়িয়া বেরিয়ে গেলাম আর আমাদের গাড়ি ঝড়ের গতিতে এগিয়ে চলেছে।
হ্যাঁ, অনেকদিন হয়েছে, তারপরে হওয়ার পরে বাবু এটা কি দেখে দেখে ঘুমিয়ে পড়েছে।
ওই ম্যাও কই?
বলছো না জেগে আছে বাবা।
এই দেখ, এই দেখ।
একবার একবার হাই করে দাও, একবার হাই করে দাও, হাই করে দাও।
এই ব্রিজের কথা সবারই জানা। এখন সকাল 7:30 আর আমরা পৌঁছে গেছি কোলাঘাট। সকালের টিফিন সেরে নেওয়া যাক।
আমরা এখন কোলাঘাটে পৌঁছে গেছি। এই হলো আমাদের গাড়ি, তাই তো? আর এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, টিফিন করবো, তাই তো? কি খাবে? চা খাবে? কফি খাবে? তুমি কি খাবে?
তুমি কি খাবে বলো, তুমি কি খাবে বলে দাও।
বড় দাও।
ও আচ্ছা, ঠিক আছে, তোমার পরোটা আসছে। আপনি খান।
ভালো ঝাল এই তো কেটে দেয়া তো। আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো। এটাও ঝাল।
কোলাঘাট ছেড়ে আমরা এগিয়ে চললাম পাঁশকুড়ার দিকে। পাঁশকুড়ার আগে হাইওয়ে ছেড়ে কংসাবতী বা কাঁসাইয়ের ধার ধরে আমরা ফুলের মেলায় যাচ্ছি। এ রাস্তা তৈরি হচ্ছে, আশা করি খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। রেল ব্রিজের নিচে গাড়ি রেখে ফুলের মেলায় প্রবেশ করলাম।
চলো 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 চলো।
এসো এসো বাবা। বাবা এখানে কত দোকান গো বেরোনো, এখানেই তো দেখো।
শীতের সময় রীতিমতো মেলা বসেছে।
আসবি না।
এ হেভি লাগছে রে বাবা, স্পেশাল ভাবে বানিয়ে দেবে।
গলায় দিতেও হেভি লাগছে। ছেলে আর গোলাপ লাগিয়ে কি লাভ? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এমনি সব দেখে বলবে কি।
তুমি কোথায় এসছো? ক্ষীরাই। ক্ষীরাই বলো, আমি ক্ষীরাই এসছি বলে দাও।
ফিরে এসছি,
কি ফুল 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 তুলছো তুমি? দাঁড়া, সেদিকে তাকা।
এইখানে নিয়ে একটা
বলো আমি ফুল কিনবো।
এই ফুল কিনবো।
ফুলের বাগানে প্রবেশ করি চলুন। প্রায় 4-5 বছর আগে যখন ক্ষীরাই আজকে টুরিস্ট স্পট হয়ে ওঠেনি, সেই সময় এর রূপ আলাদাই ছিল। তখন এরকম বাঁশের বেড়া আর কাপড় দিয়ে বাগান ঘিরতে হয়নি। ফুলের মাঠের মধ্যে দিয়ে কুঝিকঝিক ট্রেনের দৃশ্য অন্য জগতে নিয়ে যেত। তবে এসবের জন্য আমরাই দায়ী। যাই হোক, যতটা বেঁচে আছে ততটাই দেখাই আপনাদেরকে। মূলত গাঁদা ফুলের চাষ এ অঞ্চলে বেশি। শীতের ছুটির দিনে রীতিমতো পিকনিকের মহল, তাও গান বাজিয়ে।
হুম,
ভিডিওটা বন্ধ করে এই মাথা লেগে গেল। চলে যাচ্ছে না, চলে যাচ্ছে। চলো অনেক নিল না, দুটো এনে নিতে পারবো।
খুব সুন্দর লাগে।
তোমার ফুল চাই?
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বলে দাও দুটো ফুল।
তাও কিন্তু
তোজো কেমন লাগছে?
খুব সুন্দর।
তোমার ফুল লাগবে? কত ফুল না নানু?
হ্যাঁ, আমার ফুল লাগবে,
হুম, আচ্ছা, কি ফুল নেবে তুমি?
সে অন্য ফুল নেই।
বাবা রে বাবা, না আমার একটা ফটো তোলো, দাঁড়িয়ে আছি।
অন্য ফুল নেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাও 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 নাও,
মাম্মাম কই? এই তো মাম্মাম, মাম্মাম সেজেছে না?
ম্যাম ছবি তোলো।
ছবিটা তোলো।
ওটা কি
ফুল বাগান ট্রেন সবাই দেখে। আর ট্রেন দেখাতে কি হয়েছে? সিনারি বাবা, ট্রেন
ফুলের মেলা দেখে আমরা আবার কাঁসাইয়ের বাঁধ ধরে হাই রোডের দিকে এগিয়ে চললাম। আমাদের পরবর্তী গন্তব্য গড়বেতার গনগনি। তবে এই পর্ব এই পর্যন্ত। পরের পর্বে আমরা দেখব শিলাবতীর পাড়ে গনগনি গিরিখাত। তবে আপনারা কোথাও যাবেন না। আমাদের এই সিরিজের সব পর্ব দেখতে সাবস্ক্রাইব আর ফলো করতে একদম ভুলবেন না। তো দেখতে থাকুন ট্রাভেল উইথ তোজো।